বারাসাত বারো নম্বর রেলগেট সংলগ্ন মার্কেটে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই কম করে ছয় সাতটি দোকান। বারাসাতে হরিতলা এলাকার চারটি কাপড়ের দোকানে আগুন, দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বারাসাত শিয়ালদা শাখার বারাসাত স্টেশন সংলগ্ন বারো নম্বর রেলগেটের রেলের তারে একটি পায়রা শর্ট সার্কিট হয়, সেই আগুন ছিটকে এসে হকার বাজারের কাপড়ের দোকানে এসে পড়ে আগুন লাগে।
পিছিয়ে নাও,
একটা পায়রা বাস্ট হয় কোথায়? এই ঠিক ওই এখানে আগুন লেগেছে, তার থেকে প্রায় দশ কুড়ি ফুট আগে রেল লাইনের ওখানে পায়রা বাস্ট হয়। রেল লাইনের যে বাস্ট হওয়ার পরে তারপরে কিছুক্ষণ বাদেই ওই কুড়ি ফুট পঁচিশ ফুট বাদেই দোকানগুলো আছে, দাউ দাউ করে আগুন ধরা শুরু হয়।
হাত পিছিয়ে নাও, হাত পিছাও
এবং এখানকার সব স্থানীয় বাসিন্দা এবং আশেপাশের দোকানদার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা যারা ছিল তারা অনেক চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য, কিন্তু বাইরে আসছে, ফায়ার ব্রিগেড এসছে, এখনও আগুন জ্বলছে।
দাদা, হাতটা পিছিয়ে নাও।
ঠিক আছে, মানে আমাদের ওই হকার বাইরে অনেকে মাল মাল ছিল,
এটা মূলত যে দোকানগুলো আগুন হয়েছে, দোকানগুলো কিসের দোকান ছিল?
ওগুলো সব হচ্ছে মানে রেডিমেডের দোকান ছিল, কম্বল, শীতবস্ত্র যে কম্বল, ওই কম্বলের দোকান ছিল, গেঞ্জি জামা প্যান্টের দোকান ছিল, একটা জুতোর দোকান ছিল।
এটা এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়?
এটা বারো নম্বর রেলগেট, মানে রেল এখন অব্দি আমরা দেখেছি মোটামুটি ছখানা দোকান হচ্ছে, মানে পুরো খালি করা হয়েছে, তারপর আশেপাশে দোকানগুলো খালি করা হয়েছে, মানে চারটে দোকান একদম পুরো ধূলিসাৎ হয়েছে।
মোট কটা দোকান পুড়েছে?
দিদি, দমকলে কটা ইঞ্জিন এসছে?
দমকলের নিচে একটা ইঞ্জিন চলছে, উপরে একটা ইঞ্জিন চলছে। ঠিক আছে, আমার নাম বাপ্পা দাস।
আপনার নাম? আপনার নাম?
কটা দোকান পুড়েছে?